মসজিদ করার জন্য তো এর সাথে টাকার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কোম্পানি আর কি বাজেট করছে 200 কোটি টাকা, ওই কোম্পানি করে দেবো, তারপরে ওই কোম্পানিকে টাকা দিয়ে দেওয়া হবে।
মসজিদটার চারিদিকে অনেক জায়গা,
হ্যাঁ,
এত চমৎকার লাগছিল যে আমি সত্যি মুগ্ধ হলাম যে লাইটিং দেখে। মসজিদের ডিজাইনটা অনেকটা সৌদি আরবের মতো অনেক।
কাজ এখনো শেষ হয়নি, শেষ হইলে আপনার ভাগ্য ভালো, দুইটা একসাথে পাইলেন।
আমি তাহলে প্রথম ভাগ্যবান না যে মসজিদের প্রথম লাইট আজকে লাগানো হয়েছে।
জি,
কালকে একটা লাগানো হয়েছিল মিনারে, আজকে দুইটারই লাগানো হয়েছে।
আজকে পরিপূর্ণভাবে লাগানো হয়েছে, আরো লাইটিং লাগানো হবে।
আচ্ছা,
তো আপাতত এই
আগামী শুক্রবার আমাদের মাদ্রাসা মাহফিল হবে।
কোন হুজুর আসবেন মাহফিলে?
মাহফিলে বিদেশ থেকে 5 জন আসতেছে।
বিদেশ থেকে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন কোন হুজুর আসবেন এগুলো জানেন আপনি?
হ্যাঁ, কিছু একজনের জানি, উনি হলেন আমাদের শায়েখের খলিফা নাসিরুল্লাহ মক্কি সাহেব, মদিনা ইউনিভার্সিটির প্রফেসর।
মদিনা ইউনিভার্সিটির প্রফেসর উনি আসতেছেন এখানে?
জি, আমাদের শায়েখের খলিফা মুরিদ।
ও,
জর্ডানের
আরে জর্ডানে আছে একজন, পাকিস্তানেরও আসবে।
আবু উবাইদ।
জর্ডান থেকে আসবে, পাকিস্তান থেকে আসবে।
জি,
কয় তারিখে এটা মাহফিল হবে আপনাদের এখানে?
আমাদেরটা এই শুক্রবারে 3 জানুয়ারি পড়ছে।
3 জানুয়ারি না?
জি,
যেমনটা বলছিলেন 3 জানুয়ারিতে এখানে বড় একটা মাহফিল হবে। যারা দেশের বাইরে থেকে যে বক্তাগুলো আসবেন ওনারা দেশের বাইরে থেকে আসবেন, যেমনটা বলছিলেন। তো আপনারা সবাই আমন্ত্রিত, অবশ্যই আসবেন এখানে 3 জানুয়ারি। এই গ্রামের নাম কি?
চরখরিচা,
চরখরিসা, চরখরিসা
হ্যাঁ, চরখরিচা গ্রামের এই এখানে যারা রয়েছেন,
সদর ময়মনসিংহ।
এটা
এটাই আমাদের শায়েখ মাহমুদুল হাসান সাহেবের বাড়ি। এখানে
তাই না? ও, এখানে মাদ্রাসা থেকে শুরু করে সবই আছে এখানে।
মাদ্রাসা ওই পাশে একটু আগাইলে দেখতে পাবেন।
আর এগুলো কি, এই ঘরগুলো কি?
এগুলো নুরানি নাজারা।
নুরানি নাজেরা শেখানো হয় না?
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার হয়তো দেখা হবে অন্য কোনো জেলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমান ময়মনসিংহ জেলায় আছি। রাত এখন 3টা 19 বাজে। তো আমি আসতে এত ভালো লাগলো, মসজিদটা দেখে আমার খুব ভালো লাগলো। তো সুবহানাল্লাহ তাআলা, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর মানুষের হাতের কাজ, এত ভালো লাগছে যে আমি মানে সত্যি মুগ্ধ। তো এই জন্য এই রাত এখন 3টা উপরে বাজে। তো আমি এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, যেহেতু দেখা যাচ্ছে না, এই যে রাস্তাটি একটু ধোঁয়াশা, দেখতে পাচ্ছেন, এত ভালো লাগছে। সুবহানাল্লাহ তাআলা, খুবই ভালো লাগছে মসজিদটা দেখে। এবং এখানে মাদ্রাসা সহ, এই মাদ্রাসাটা হোসাইন মোহাম্মদ এরশাদ ওনার তৈরি করা ছিল। এটা হচ্ছে ওনার শ্বশুরবাড়ির এলাকা, রওশন এরশাদের বাড়ি এখানে। ওনার শ্বশুরবাড়ির এলাকার এই মসজিদটা তিনি নির্মাণ করেছিলেন। হোসাইন মোহাম্মদ এরশাদ উনি নেই, কিন্তু ওনার হাতের কাজ রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই খোচ্চা গ্রাম, একদম অজপাড়া গ্রামের মধ্যে এই মসজিদ নির্মাণ করেছেন উনি। ময়মনসিংহ জেলা, আর এটা ময়মনসিংহ সদর কোতোয়ালি থানা। এই খোচ্চে গ্রামে আমি এসেছি। এত ভালো লাগছে যে আসলে সত্যি খুব ভালো লাগছে আমার। জানেন না, না?